ফেব্রুয়ারি অ্যাডেনিয়ামের জন্য খুব গুরুত্বপূর্ণ মাস, কারণ এই মাসে অ্যাডেনিয়াম হাইবারনেশন থেকে জেগে ওঠে। ফলস্বরূপ নতুন চারা রোপণ থেকে শুরু করে পুরানো গাছগুলি রোপণ করা এবং ফুল ফোটার ঠিক আগে তাদের যত্ন নেওয়া সব কিছুর জন্যই ফেব্রুয়ারি অ্যাডেনিয়ামের জন্য একটি অপরিহার্য সময়। পাপড়ির পরিপ্রেক্ষিতে অ্যাডেনিয়াম দুই ধরনের, একক পাপড়ি এবং ডাবল পাপড়ি। এই গাছে বছরে তিনবার ফুল ফোটে। এর হাইবারনেশন ডিসেম্বর থেকে শুরু হয়, যখন সমস্ত পাতা ঝরে যায়। এ সময় অ্যাডেনিয়াম জল ছাড়া কিছুই খায় না, ফুল দেওয়ার প্রশ্নই আসে না। এটি ফেব্রুয়ারির শুরুতে জেগে ওঠে, পাতা ও শাখা প্রশাখা গজায় এবং মার্চের শেষ থেকে এপ্রিলের শুরুতে ফুল ফোটা শুরু করে। আমরা সবাই জানি যে অ্যাডেনিয়াম রৌদ্র ভালোবাসে। এই গাছটি মূলত মরুভূমির গাছ। গোলাপের মতো এর রয়েছে হাজারো রঙের ফুলের বৈচিত্র্য, তাই এই গাছকে বাংলায় মরু গোলাপও বলা হয়। এই গাছটি যদি ছাদে বা বারান্দার বাগানে লাগাতে হয়, তাহলে টবটি এমন জায়গায় রাখতে হবে যেখানে সাত থেকে আট ঘন্টা সরাসরি সূর্যালোক পাওয়া যায়। গাছের সৌন্দর্য বলতে মূলত তার কাণ্ডের সৌন্দর্য, যাকে বলা হয় কর্টেক্স। যখন এটি ঘন হয়ে গাছের আকার ধারণ করে, তখন ফুলের সাথে পুরো গাছটিকে একটি সুন্দর ফুলদানির মতো দেখায়। একটি মোটা কর্টেক্স পেতে বীজের গাছ চাষ করা প্রয়োজন। এটি বাজারে বীজ চারা হিসাবে বিক্রি হয় বা বীজের চারার উপর কলম করা হয়। তারা বিভিন্ন আকারের হয়। এখন আপনার পছন্দ অনুযায়ী খুব ছোট চারা বা একটি বড় নিতে পারেন অথবা সম্পূর্ণ তৈরি গাছ। অ্যাডেনিয়াম টব কেমন হওয়া উচিত? আপনি যদি আঙুলের আকারের চারা পান, তবে সেগুলিকে তিন থেকে চার ইঞ্চি পাত্রে প্রতিস্থাপন করুন। চারা ছোট পাত্রে বা পলি ব্যাগে থাকলে প্রথমে সাবধানে তুলে ফেলুন, তারপর নোংরা মূল অংশ কিছুক্ষণ জলে ডুবিয়ে রাখুন। মাটি নরম হয়ে গেলে সাবধানে মাটি ধুয়ে ফেলুন এবং মাটি থেকে শিকড়যুক্ত উদ্ভিদ আলাদা করুন। শিকড় ক্ষতিগ্রস্ত বা না ছেঁড়ে এমনভাবে সতর্কতা অবলম্বন করুন। এখন এক চিমটি ছত্রাকনাশক ক্লিয়ার এবং আধা চা চামচ ইপসম লবণ, যদি সম্ভব হয় দুই ফোঁটা হিউমিক অ্যাসিড দিয়ে মিশিয়ে গাছের মূল অংশটি পনেরো মিনিটের জন্য ডুবিয়ে রাখুন। তারপরে চারাটি উত্তোলন করুন এবং খোলা বাতাসে রেখে দিন।
গাছের কর্টেক্স মোটা করার জন্য শুরু থেকেই বনসাই পদ্ধতিতে এই গাছের চাষ করতে হয়। চারাগুলো প্রয়োজনের চেয়ে ছোট টবে রাখতে হবে। অন্যান্য গাছের মতো আমরা তাদের আট ইঞ্চি টবে প্রতিস্থাপন করি, তবে এই ক্ষেত্রে আমরা তিন থেকে চার ইঞ্চি টবে চারা রোপণ করব। এই গাছটি স্থির জল একেবারেই পছন্দ করে না, শিকড় পচে যায় এবং মারা যায়। অতএব টবের নিচে বেশ কয়েকটি ফুটো করা উচিত, যাতে জল দেওয়ার পরে এটি এক মুহূর্তের জন্যেও জমে না যায় এবং মাটি ভিজিয়ে রাখে। টবের এই নিষ্কাশন ব্যবস্থাটি ছোট বড় সব ধরনের অ্যাডেনিয়াম গাছের জন্য বজায় রাখা প্রয়োজন। সঠিকভাবে জল নিষ্কাশন ব্যবস্থা রাখা এবং সরাসরি সূর্যালোক পেলে ভারী বর্ষার বৃষ্টিতেও এই গাছ ক্ষতিগ্রস্ত হয় না। কিভাবে অ্যাডেনিয়ামের মাটি তৈরি করতে হয়? অ্যাডেনিয়ামের জন্য সঠিক খাদ্য সরবরাহ করুন, তবে জল জমতে দেবেন না। এক ভাগ দোআঁশ মাটি, এক ভাগ বালি, এক ভাগ ভার্মি কম্পোস্ট বা এক ভাগ গোবর বা পাতার সার এবং বাকি এক ভাগ সমান পরিমাণ নুড়ি ও কাঠকয়লার টুকরো, এমন অনুপাতেই মাটি তৈরি করা উচিত। এর সঙ্গে প্রতিটি টবের জন্য আধা চামচ হাড়ের গুঁড়া, আধা চামচ শিংকুচি, আধা চামচ নিম খোল, এক চা চামচ ছত্রাকনাশক প্রস্তুত করতে হবে। এই মাটি দিয়ে টবের নিচের অংশটি ভরাট করুন এবং চারার মূল অংশটি ঠিক মাঝখানে রাখুন এবং আশপাশের মাটি ভালোভাবে চেপে চেপে দিন। তারপর পর্যাপ্ত জল ঢালুন। গাছশুদ্ধ টবটি চার দিন ছায়ায় রাখুন এবং পঞ্চম দিন থেকে সম্পূর্ণ সূর্যের আলোতে রাখুন। অ্যাডেনিয়ামের খাবার। ছোট চারা রোপণের পর পরবর্তী বিশ থেকে পঁচিশ দিন খাবার দিতে হয় না। গাছটি এই সময় মাটি থেকেই তার প্রয়োজনীয় খাবার সংগ্রহ করে থাকে। তারপর যখন আপনি খাওয়ানো শুরু করবেন তখন বাইশ থেকে পঁচিশ দিনের ব্যবধান রাখুন। এই সময় এক লিটার জলে দুই গ্রাম বাদাম খোল মিশিয়ে দিন এবং একই পরিমাণ ছত্রাকনাশক দিন। বড় গাছের জন্য মাসে একবার টব প্রতি বাদাম খোল এক চামচ এক লিটার জলে ভিজিয়ে দেবেন। সিঙ্গল সুপার ফসফেট টব প্রতি এক চা চামচ দেবেন। পনেরো দিন অন্তর সর্ষের খোল ভেজানো জল পাতলা করে দিয়ে যাবেন। এর সঙ্গে ঘুরিয়ে ফিরিয়ে দশ অনুপাত ছাব্বিশ অনুপাত ছাব্বিশ বা শূন্য অনুপাত বাহান্ন অনুপাত চৌত্রিশ এনপিকে এক লিটার জলে দু গ্রাম টব প্রতি দিয়ে যাবেন। সঙ্গে দেবেন ফাঙ্গিসাইড। মাটি শুকিয়ে গেলেই গাছে জল দিন, ভেজা মাটিতে জল দেবেন না এবং মাটি সম্পূর্ণরূপে শুকিয়ে যেতেও দেবেন না। বড় এবং ছোট সব ধরনের গাছের জন্য সমানভাবে এটি বজায় রাখুন। অ্যাডেনিয়াম ফুলের যত্ন। আগেই বলা হয়েছে অ্যাডেনিয়ামে বছরে তিনবার ফুল ফোটে, প্রতি দুই মাসে শীত ব্যতীত। বছরের প্রথম ফুল ফোটা শুরু হয় মার্চ এপ্রিলের দিকে। গাছ ছোট থাকলে ফুল ফুটতে দেবেন না, ফুল ফুটতে দিলে গাছের বৃদ্ধি ব্যাহত হবে। তাই গাছটিকে এক বছর বাড়তে দিন, একটি আকার নিতে দিন। প্রথম বছর কুঁড়ি এলেও ভেঙে পরের বছর ফুল তুলুন। বড় গাছের ক্ষেত্রে যদি কোনো গাছে সময় মতো ফুল না আসে তাহলে প্রতি পনেরো দিন পর পর এক চা চামচ পরিমাণে পটাশ দিতে শুরু করুন। গাছের গোড়া থেকে দূরে চারপাশের আর্দ্র মাটিতে এটি ছড়িয়ে দিন। পরিবর্তে এক লিটার জলে দুই গ্রাম পটাশ ঘনীভূত এনপি মিশিয়ে গাছে দিন। কিছুদিনের মধ্যেই ফুল ফোটা শুরু হবে। কোনো কারণে গাছ ছাঁটাই ও রোপণ করার প্রয়োজন হলে গাছটির বয়স কমপক্ষে দুই বছর হতে হবে। কিভাবে বুঝবেন যে শিকড় পচে যাচ্ছে? গাছের শিকড় পচতে শুরু করলে গাছের ডালের ডগা শুকাতে শুরু করে। এমন অবস্থা দেখলে গাছ তুলে পচা ও আক্রান্ত অংশ কেটে ছত্রাকনাশক পেস্ট করে বাতাসযুক্ত জায়গায় দুই দিন রেখে নতুন মাটিতে লাগান। গাছের কর্টেক্স মোটা করতে হলে অপ্রয়োজনীয় শিকড় ছেঁটে দিতে হবে এবং যতটুকু শিকড় সাদা হয় ততটুকু ছত্রাকনাশক পেস্ট দিয়ে ঢেকে দিতে হবে এবং ভালো বায়ু চলাচল ও পরোক্ষ সূর্যালোক আছে এমন জায়গায় পনেরো থেকে বিশ দিন ঝুলিয়ে রাখতে হবে। এতে কি হবে, এই পনেরো বিশ দিন গাছ বাইরে থেকে কোনো খাবার পাবে না। এটা কি করবে, তার কর্টেক্সে সঞ্চিত খাবার খেয়ে বেঁচে থাকবে। এখন পনেরো বা বিশ দিন পর যখন তাকে আগের মতোই ট্রান্সপ্ল্যান্ট করা হবে তখন সে কর্টেক্সে প্রচুর পরিমাণে খাবার জমা করতে শুরু করবে, যাতে সে আগের মতো থাকা অবস্থায় খাবারের ঘাটতি না হয়। আর এই অতিরিক্ত খাবার সঞ্চয় করার প্রবণতা থেকে গাছ নিজেই কর্টেক্সকে মোটা করে কর্টেক্সে জায়গা বাড়াবে। অ্যাডেনিয়াম ছাঁটাই। অ্যাডেনিয়াম ছাঁটাই করার জন্য আদর্শ সময় ফেব্রুয়ারি মাস। বর্ষায় একদমই করবেন না। গাছের বয়স দেড় থেকে দুই বছর হলে ছাঁটাই করা ভালো। ছাঁটাই এই গাছকে বেশ ঘন করে তোলে, তাই শাখাগুলি আরও ফুলে ফুলে ভরে ওঠে। ছত্রাকের সংক্রমণ এড়াতে ছাঁটাই করার পরে একটি ছত্রাকনাশক প্রয়োগ করতে ভুলবেন না।
অ্যাডেনিয়ামে পোকার আক্রমণ। Adenium mealybug, red spider, mite এবং লেডিবাগ প্রবণ। এক লিটার জলে দুই মিলি শ্যাম্পু মিশিয়ে স্প্রে করলে মিলিবাগ থেকে মুক্তি পাওয়া যায়। আর বাকি দুটির জন্য কীটনাশকের দোকান থেকে উপযুক্ত ওষুধ নিয়ে স্প্রে করুন। অ্যাডেনিয়াম গাছে শিঙের মতো লম্বা পাতলা ফল ধরে। ফল পাকার আগে স্ট্রিংটি পেঁচিয়ে বেঁধে দিন, অন্যথায় ফল পাকলে তা শুঁটির মতো ফেটে যাবে এবং বীজ উড়ে যাবে। তবে বীজ সংগ্রহের পর হালকা বাতাসযুক্ত জায়গায় শুধু বালি বা বালি এবং কোকোপিট একসঙ্গে মিশিয়ে বেড তৈরি করুন। এবার তার উপর আধা ইঞ্চি স্তরে বীজ বিছিয়ে জল দিয়ে ঢেকে দিলে পাঁচ দিনে চারা জন্মাবে। যখন চারা এক মাস বয়সী হয় তখন এটি আরামে অন্য টবে রোপণ করে বাগানে অ্যাডেনিয়ামের সংখ্যা বৃদ্ধি করা যায়।